Hello everyone, welcome to my vlog. আজকে বেশ অনেক দিন পর তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে চলে এলাম।
চানাটা দিয়ে দাও, চানা দিল না কেন?
ফার্স্টেই বিকারাম থেকে ব্রেকফাস্ট করে ব্লগটা স্টার্ট করছি।
হ্যাঁ,
হঠাৎ করেই আমাদের প্ল্যানটা হয়েছে যে সবার ছুটি আছে, তো চলো যাওয়া যাক, একটু কাছাকাছির মধ্যে কিন্তু একটু লং ড্রাইভে হবে।
ও তুই আসবি না?
সেই ভাবনা চিন্তা করেই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতেই বিকারাম থেকে ব্রেকফাস্টটা সেরে আমরা সোজা আর কোথাও দাঁড়াবো না, চলে যাব ডাইরেক্ট দীঘা। ওয়েদারটাও সেদিন ভীষণ ভালো ছিল। ট্রেনে করে দীঘা বহুবার গেছি, এই প্রথমবার আমরা বাইকে করে বাই রোড যাচ্ছি দীঘায়। ভীষণ ভীষণ ভালো লেগেছিল। একটা হালকা হালকা বৃষ্টিও সেদিন পড়েছিল, খুব একটা গরম ছিল না। তো এই টাইমটাতে আমাদের দীঘাতে যেই মন্দিরটা উদ্বোধন হয়েছে সেই সময়টা করেই আমরা গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড ভিড় ছিল, তো ভিডিওটা দেখতে থাকো।
2 টাকা, 1 টাকা, 10 টাকা সব চলবে। ও ভাই কত চাই? 2 টাকায় হয়ে যাবে? 500 নোট ছাড়া তো একদম জুতোর বাড়ি মারবে লোককে যদি 500 নোট না দিয়েছে।
আমি অল্পতেই সন্তুষ্ট।
যাই হোক, 180 কিলোমিটার জার্নি করে ড্রাইভিং করে এই অবস্থা হাল হয়েছে এই লোকটার। এখন আর ছেলে নেই, এখন লোক হয়ে গেছে। এই লোকটার এই হাল হয়েছে। আর বাকিরা এখনো 4 কিলোমিটার পেছনে পড়ে আছে, তারা এখনো এসে পৌঁছতে পারেনি। আর আমার এরকম বিধ্বস্ত অবস্থা।
ওরা কি আসবে না?
কি
ওরা কি আসবে না?
ওরা কি আসবে না? আসবে, নিশ্চয়ই আসবে। ঠিক আছে, ওদের জন্য ওয়েট করছি, ওরা আসলে আবার আমরা এখান থেকে যাব। মোটামুটি আমাদের ওই 90 কিলোমিটার মতো এখনো বাকি আছে দীঘা ঢুকতে।
রাস্তায় লম্বা জ্যাম পড়েছে, আর আমি ডাব দেখে নিয়েছি, তো একটু ডাবের জল খেয়ে আবার এগোবো, গলা একদম শুকিয়ে গেছে।
সবই এক দোকান মাত্র।
সেই ওয়েদার ভাই, সেই ওয়েদার, মানে একদম স্বপ্নের মতো ওয়েদার, এত সুন্দর লাগছিল। কিন্তু বৃষ্টিও আসবে আসবে মনে হচ্ছিল, অলরেডি রেন অ্যালার্ট দিয়ে দিয়েছে ফোনে, তো সামনে মনে হচ্ছে খুব ভালোই বৃষ্টি হচ্ছে, তো আমরা প্রস্তুত আছি, নো চাপ।
বলতে না বলতে জোর বৃষ্টি চলে এসেছে আর আমাদের দাঁড়িয়ে পড়তে হলো একটা শেডের নিচে। ভালো জোরে বৃষ্টি পড়ছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল। আচ্ছা, বৃষ্টি একটু কমতে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর ওই যে দেখা যায় দীঘার প্রবেশ দুয়ার, তো আমরা দীঘায় পৌঁছেই গেলাম। বাকিরা আমাদের আগেই দীঘা পৌঁছে গেছিলো। বৃষ্টির কারণে আমরা অনেকটাই পিছিয়ে পড়েছিলাম আর ভাবছিলাম সবাই আমাদের পেছনে আছে, যে কারণে আমরা আরও স্লো চলছিলাম। তো যাই হোক, ওয়েদারটাও খুব ভালো লাগছে, বৃষ্টি পড়েছে প্রচণ্ড, একেবারে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। রুমে গিয়ে আবার আসছি ফিরে।
কোন দিকে, এদিকে যাবো না?
তাকাও তাকাও, ও মা, আজকে হোটেল খুঁজতে খুঁজতে কেমন লাগলো? খুব ভালো লাগলো। খুব ভালো লেগেছে।
এই হোটেলে আমরা দুদিনের জন্য থাকবো। হোটেলের নাম দুর্গা ভবন গণেশ ভবন। তো আমরা যেহেতু যখন জগন্নাথ মন্দিরটা ওপেন হয়েছিল সেই সময়টা করে গেছিলাম, তো দীঘাতে রাশ ছিল মারাত্মকভাবে। তো হোটেল আমরা আগে থেকে যেহেতু বুক করে যাইনি, কারণ এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিনও হয়নি, তো আমরা হোটেলই পাচ্ছিলাম না। তো যাই হোক, শেষ পর্যন্ত হোটেল পাওয়া গেল। আর প্রচণ্ড টায়ার্ড, তো একটা খাবারের দোকানে গিয়ে আমরা কাতলা মাছ, চিকেন, ভাত, সবজি দিয়ে থালি খাওয়া দাওয়া করে আবার একটু সি বিচের ধারে ঘোরাফেরা করব।
এখন বাজে রাত 10:30, পুরো বিচ এদিকটা একদম ফাঁকা, আর আমরা গাড়ি নিয়ে একটুখানি সমুদ্রের হাওয়া খেতে খেতে ঘুরছি। যদিও রাতের দিকে বেশি টাইম পেলাম না, কিন্তু যেটুকু সময়ের জন্য আসলাম খুব ভালো লাগছে।
যে কারণে দীঘায় এসেছি জগন্নাথ মন্দির দর্শন করতে, তো তাড়াতাড়ি করে হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কাল জগন্নাথ মন্দির দর্শন করতে যেতে হবে। নেক্সট দিন সন্ধেবেলা থেকে আমরা আবার ব্লগ স্টার্ট করছি, কারণ সারাদিন প্রচণ্ড চান করেছি 5 ঘন্টা ধরে, কোনো রকম ফোন নিয়ে যায়নি সমুদ্রে। আর এই হচ্ছে দীঘার লোকাল মার্কেট, তো এখানে বাজার টাজার থেকে শুরু করে সব কিছু আছে।
এখন আমরা যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। এই হচ্ছে আমাদের সেই জগন্নাথ মন্দির, যেই টানে আমরা চলে এসেছি দীঘা। বাইরে থেকে তো খুব খুব সুন্দর দেখতে লাগছে, চলো ভেতরে গিয়েও তোমাদের দেখাবো।
এই সন্ধ্যেবেলা
দেখতেই পাচ্ছ বাইরে ভালোই ভিড় আছে, তো আমরা গাড়ি পার্কিং করে ভেতরে যাব।
বাইক পার্কিংটা কোথায়? পার্কিংটা কোথায়? বাইক জগন্নাথ ধাম যেতে যেতে দাঁড়াবে।
এখানে একটা চৈতন্য দুয়ার হওয়ার কাজ চলছে, সেটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
ওইখানে সন্ধ্যেবেলাই ভালো।
অভি তুমি করো না, খবর হাতটা লম্বা।
হ্যাঁ, এই গেট। জয় বাবা। চলো চলো চলো। একদম নামবে তুমি। জয় বাবা।
পদ্ম ফুলগুলো দাও নিচে, দেখো কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে।
ভেতরে খুব সুন্দর একটা বিষ্ণুদেবের মূর্তি রেখেছে, যেটা খুব খুব ভালো দেখতে লাগছে।
জয় জগন্নাথ। আজকে আমাদের দর্শনটা পূর্ণ হলো। ভীষণ ভীষণ ভালো লাগলো মন্দিরটা, দারুণ সুন্দর মন্দির হয়েছে। আমরা পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, ভীষণ ভালো লাগলো। তোমরা পারলে যারা যারা এসেছো তো তারা জানোই খুব ভালো লাগবে, আর যারা আসোনি চট করে এসে ঘুরে যাও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Thank you so much for watching. Tata.